আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালিদের অত্যন্ত প্রিয় ilish macher একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি begun diye ilish macher jhol। এই রেসিপিটা কিন্তু বাড়িতে প্রায় সবাই বানিয়ে থাকে আর বানানোও কিন্তু খুবই সহজ। আর গরম ভাতের সাথে এই begun diye ilish macher jholটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। begun diye ilish macher jhol বানানোর জন্য এখানে নিয়েছি চার পিস ilish mach. ইলিশ মাছগুলোকে আমি আগে থেকেই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার মাছের দুপিটি খুব ভালো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। চারটে মাছই নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে মাছটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। মাছটা ম্যারিনেট হতে হতে এবারে এখানে নিয়েছি বেগুন। এখানে বেগুনটাকে একটু লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর বেগুনটাকে আগে থেকেই আমি কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে বেগুনের ওপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার বেগুনটাকেও খুব ভালো করে মেখে নেব। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটা মেখে নেবার পর এবার প্রথমে বেগুনটাকে ভেজে নেব। এবারে বেগুন ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো দুই টেবিল চামচ সর্ষের তেল। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে যাবার পর এবার তেলের মধ্যে নুন হলুদ মাখানো বেগুনগুলোকে ছেড়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিন চারেক সময় ধরে ক্রমাগত নেড়ে চেড়ে বেগুনটাকে খুব ভালো করে ভেজে নেব। মিনিট চারেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর বেগুনটা দেখুন ভাজা হয়ে গেছে। এবারে বেগুনটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এর থেকে যদি বেগুনটাকে বেশি ভাজা হয় তাহলে কিন্তু বেগুনটা ভেঙে যেতে পারে। বেগুন ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আরও এক চা চামচ সর্ষের তেল। এবারে তেলের মধ্যে দেব হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এবারে তিরিশ সেকেন্ড কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব।
কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দেবার পর মশলাটাকে মিনিট তিনেক সময় ধরে কষিয়ে নেব। মিনিট তিনেক মশলাটা কষানো হয়ে যাবার পর এবারে এর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলো। আজকে আমি কাঁচা ইলিশ মাছেরই ঝোল বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু মাছটাকে ভেজেও begun diye ilish macher jholটা বানাতে পারেন। তবে কাঁচা যদি ইলিশ মাছের ঝোলটা এভাবে বানানো হয় তাহলে কিন্তু মাছের ঝোলটা খেতে খুবই টেস্টি হবে। আর দিয়ে দিলাম মাছটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল। জল দিয়ে একবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে মাছটাকে সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। ইলিশ মাছটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। মাছটা যখন সেদ্ধ হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। আগে আমি বেগুনটা দিইনি, কারণ বেগুন যদি আগে দেওয়া হতো বেগুনটা কিন্তু গলে যেত, তাই মাছটা সেদ্ধ হওয়ার পরেই কিন্তু আমি বেগুনটাকে দিলাম। আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। এবারে ভেজে রাখা বেগুন আর কাঁচা লঙ্কাটা দেবার পর এবার ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে বেগুন সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এবারে মিনিট দুয়েক ঢাকা দিয়ে বেগুনটাকে সেদ্ধ হতে দেব। দু মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। begun diye ilish macher jholটা কিন্তু আমার একদম তৈরি। আর খুব কম সময় কম উপকরণে এই রেসিপিটা কিন্তু চটজলদি বানানো যায়। আর গরম ভাতের সাথে এই begun diye ilish macher jholটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্ত। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।